নমস্কার শ্রোতা বন্ধুরা, এই KAHINIRJOGAT ভৌতিক ঘটনার চ্যানেলে আসার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এখানে ভূতেরা ঘটনা শোনায়। তো চলুন চটপট কানের মধ্যে হেডফোন নিয়ে এক নিরিবিলি জায়গায় বসে পড়ুন এবং ঘটনার মজা নিন। গত পর্বে আমরা শুনেছিলাম অন্তঃসত্ত্বা মহুলার ওপর হওয়া ভয়ানক তান্ত্রিক সাধনার কথা। অরণ্যের মাঝখানে নরহরি নামের সেই উগ্রতান্ত্রিক মহুলার মাতৃগর্ভকে নিজের সিদ্ধির অস্ত্র করতে চেয়েছিল। আজ জানবেন নরহরি সত্যি কি মারা গিয়েছিল, নাকি তার ছায়া এখনও ঘুরে বেড়াচ্ছে ঝাড়গ্রামে সেই অরণ্য গ্রামে। গ্রামবাসীরা মহুলাকে উদ্ধার করে আনার পর প্রথম তিন দিন সে একটাও কথা বলেনি। চোখ দুটো স্থির, নড়াচড়া নেই, শুধু মাঝে মাঝে দেওয়ালের দিকে তাকিয়ে থাকে। চতুর্থ রাতে হঠাৎ তার মা দেখল মহুলা ফাঁকা আকাশের দিকে তাকিয়ে আছে। ও ডাকছে সেই আগুনের ভেতর থেকে। শ্বাস নিতে কষ্ট হয়, গলা শুকিয়ে আসে, তবুও সে শুধু বলে, নরহরি বেঁচে, সে মরেনি। সবাই ভেবেছিল আঘাতে মাথা ঘুরে গেছে, কিন্তু গ্রামে ঘটতে থাকা অদ্ভুত ঘটনাগুলো তাদের বিশ্বাস বদলে দিতে শুরু করল। রাতে জঙ্গলের দিক থেকে আসত গভীর শ্বাস প্রশ্বাস, কারো পায়ের শব্দ যেন পা টেনে টেনে হাঁটছে। মাঝে মাঝে ছোটার মতো লম্বা কোনো ছায়া গাছের ফাঁকে দৌড়ে যায়। একদিন গ্রামের রাতে পাহারাদার বলেছিল সে দেখেছে অরণ্যর দিক থেকে আগুনের ছোট ছোট গোলা উঠছে আর মিলিয়ে যাচ্ছে, ঠিক যেমন নরহরির সাধনার রাতে দেখা গিয়েছিল। গ্রামের তিনটি শিশু একসাথে দেখেছিল ধানের মাঠের ধারে দাঁড়ানো একজন মানুষ, লম্বা কঙ্কালসার দেহ, চোখ দুটো জ্বলছে লাল আলোয়, আর তার গলার স্বর এসো।
এসো। শিশুরা দৌড়ে পালিয়েছিল। তাদের বর্ণনা গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ হালদার বুড়োর কথা মনে করায়। হালদার বলেছিল, নরহরি যখন গ্রাম ছাড়া হলো, তার চোখের রং এমনই ছিল, লাল, যেন রক্তে ডুবে গেছে। এক রাতে মহুলার ঘর থেকে শব্দ ছুটে আসে। তার মা গিয়ে দরজা খুলতে দেখে মহুলা মাটিতে হাঁটু গেড়ে বসে, দু হাত দিয়ে পেট চেপে ধরে কাঁদছে। সে বলছে, আমার বাচ্চাটা এখানে আছে, আমি ওকে শুনতে পাই। তার চোখ দুটো লাল হয়ে গেছে, কণ্ঠস্বর বদলে গেছে, যেন তার ভেতর আরেকটা আত্মা কথা বলছে। শাশুড়ি ভয়ে পেছিয়ে যায়। মহুলার স্বর তখন গভীর, প্রায় পুরুষালী। নরহরি আমাকে ডেকেছে, আমি তার কাছে যাব। এই কথা শোনা মাত্র গ্রামে ছড়িয়ে পড়ে আতঙ্ক। ঘটনার পর গ্রামের লোকেরা সাহস করে অরণ্যর সেই কুঁড়ে ঘরে যায়, কিন্তু সেখানে পৌঁছে তারা যা দেখে, সাধনাস্থল পুরো জ্বলে ছাই, কিন্তু সাধনার আগুনের জায়গায় পড়ে আছে নতুন তাজা লাল মাটি, আর কেন্দ্রে রাখা একটি মানবাকৃতি, যার মুখ মহুলার মতো দেখতে মনে হচ্ছিল। কেউ আবার সেই সাধনা নতুন করে শুরু করেছে। এক বৃদ্ধ মহিলা, যিনি বহু আগে তান্ত্রিকদের সঙ্গে কাজ করতেন, তিনি বললেন, নরহরির দেহ হারাতে পারে, কিন্তু তার ছায়া বেঁচে। যতদিন পর্যন্ত বলি সম্পূর্ণ না হয়, সে কোনো না কোনো রূপে ফিরে আসে। সবাই বুঝল, এবার তার লক্ষ্য মহুলা নয়, বরং মহুলার মৃত সন্তানের আত্মা। তো শ্রোতা বন্ধুরা, নরহরি কি সত্যি ফিরে এসেছে? সে কি মহুলার বাচ্চার আত্মাকে নিজের করে নিতে চায়? আর মহুলার সেই পরিবর্তনের পেছনে কোন শক্তি কাজ করছে, পরবর্তী পর্বে জানবেন। গ্রামের মধ্যেই কে নরহরির সঙ্গে যোগাযোগ রাখত, আর কোন রাতের পর মহুলাকে আর বাড়িতে পাওয়া যায়নি? শুনতে থাকুন, কারণ গল্পের সবচেয়ে ভয়ানক অংশ এখনো বাকি।